প্রিয় বন্ধুরা, ফুড রিভারের পক্ষ থেকে আমি সুব্রত তরফদার আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমি এসেছি গ্রিন রোডের কনসেপ্ট টাওয়ারের সামনে। এখানে সন্ধ্যার সময় অনেকগুলো খাবারের দোকান বসে। সেসব খাবারের দোকানে অনেক ধরনের খাবার পাওয়া যায়। সেগুলো খাবো, দেখবো এবং আপনাদের দেখাবো। আপনারা সঙ্গে থাকুন। তাহলে চলুন এবার যাওয়া যাক।
বন্ধুরা, এখানে আছে chicken fry, fried rice, noodles ও পেস্তা। চিকেন ফ্রাই সত্তর টাকা, নুডলস চল্লিশ টাকা, ফ্রাইড রাইস ষাট টাকা ও পেস্তা প্রতি প্লেট চল্লিশ টাকা। প্রতিদিন বিকাল পাঁচটা থেকে রাত এগারোটা পর্যন্ত বসে এসব খাবারের দোকানগুলো। মূলত সন্ধ্যায় জমে ওঠে এসব দোকান। এরা বাসা থেকে এসব খাবার তৈরি করে নিয়ে এসে রাস্তার পাশে কনসেপ্ট টাওয়ারের সামনে দাঁড়িয়ে বিক্রি করে। এখানে নানা ধরনের মুখরোচক খাবার পাওয়া যায়। এইসব মুখরোচক খাবার খেতে প্রতিদিন ভিড় করে অনেক মানুষ। কেউ খায়, আবার কেউ বাসার জন্য নিয়ে যায়।
এইসব সস্তায় সুস্বাদু মুখরোচক খাবার খেতে চাইলে আপনিও একদিন আসতে পারেন এখানে। এর লোকেশনটা হলো গ্রিন রোডের কনসেপ্ট টাওয়ারের সামনে পান্থপথ মোড়ের দক্ষিণ পাশে। বন্ধুরা, আমার নতুন নতুন ভিডিও দেখতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।